আমার প্রাণপ্রিয় ছোট ভাই বোনেরা, আশা করতেছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই basic English class এ তোমাদের সবাইকে কি স্বাগতম করতেছি। ওকে, আজকে তোমাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক ভাই, এটা হলো noun. আমরা সবাই জানি noun মানে হলো কি, কোনো কিছুর নাম জাতীয় যে বিষয়গুলো আছে ওইগুলোকে কি বলে আমরা noun বলে, ঠিক আছে? তো noun এর অনেক ধরনের প্রকারভেদ রয়েছে। সো আজকে মূলত যে বিষয়টা আলোচনা করবো, একটা বাক্যে একটা সেন্টেন্সের noun কোন কোন জায়গায় বসতে পারে, ওকে, কোন কোন জায়গায় আমরা একটা সেন্টেন্সের noun কে কি দেখতে পাবো, ওকে। সো দেখো তো noun মূলত একটা বাক্যে কয় জায়গায় বসতে পারবে ভাইয়া? চার জায়গায় বসতে পারবে। কোথায় কোথায়? একটা সাবজেক্ট হিসেবে বসে, একটা অবজেক্ট হিসেবে বসে, একটা হলো প্রিপোজিশনের পরে। এটা হলো বলে আমরা বলি কি প্রিপোজিশন প্লাস noun. একটা প্রিপোজিশন থাকবে, ওর পরে কি তুমি একটা কি noun দেখতে পাবা। তারপর আছে তোমার কি কমপ্লিমেন্ট হিসেবে কি বসে, noun বসতে পারে, ঠিক আছে ভাইয়া? তাহলে ভাই আমরা জানি কি noun বাক্যের কয় জায়গায় বসতে পারে? চার জায়গায় বসতে পারে। কি কি? একটা সাবজেক্ট হিসেবে, একটা অবজেক্ট হিসেবে, আর একটা হলো তোমার কমপ্লিমেন্ট হিসেবে, আর একটা কি প্রিপোজিশনের পরে কি বসতে পারে, noun বসতে পারে। তাহলে ভাই আমরা একটা একটা উদাহরণের মাধ্যমে দেখে নিই বাক্যের noun এর অবস্থানগুলো কিভাবে থাকে। সো প্রথমে একটা বাক্য দেখো তো, honesty is the best policy, সততা কি উৎকৃষ্ট পন্থা। তাহলে ভাই দেখো তো এই বাক্যের অনেস্টি এটা কি? অনেস্টি এটা একটা কি? এটা হলো তোমার কি অ্যাবস্ট্রাক্ট noun. এটা কি noun? Abstract noun. তাহলে এটা কি সাবজেক্ট হিসেবে বসছে না বাক্যের শুরুতে? ওকে, তাহলে আমরা জানি বাক্যের শুরুতে একটা বসলে এটা কি সাবজেক্ট হিসেবে এই অনেস্টিটা কি এই বাক্যে বসেছে। তাহলে আমরা সাবজেক্ট হিসেবে একটা পাইলাম, ঠিক আছে। এবার অবজেক্ট হিসেবে একটা দেখে নি। তাহলে এখানে দেখো তো I have confidence, okay, আমার আত্মবিশ্বাস রয়েছে। তো ওকে, তো এই কনফিডেন্স এটা কি? এটা একটা কি noun. তাহলে যে আমরা কনফিডেন্স এটা কোথায় বসে? অবজেক্ট হিসেবে। কি কি হিসেবে বসছে ভাইয়া? অবজেক্ট হিসেবে। ওকে, তাহলে অবজেক্ট হিসেবে পাইলাম। তাহলে আবার আরেকটা দেখো তো, education is the backbone of a nation, শিক্ষা হলো কি একটা জাতির মেরুদণ্ড। ওকে, এখানে একটু খেয়াল করো তো, এটা অফ, এটা কি ভাইয়া? এটা একটা প্রিপোজিশন। ওকে, তাহলে এটা এ নেশন, এটা একটা কি? এটা একটা পুরো noun. ওকে, আমরা এটাকে noun ফ্রেজও বলতে পারি। ওকে, কারণ এখানে ডিটারমিনার প্লাস আমাদের ডিটারমিনার মধ্যে আর্টিকেল পরে, তাহলে আর্টিকেলের পর একটা নাম ধরবো, এটাকে আমরা বলি কি noun ফ্রেজও বলতে পারি। ওকে, তো আমরা এখানে ধরলাম কি noun. তাহলে দেখো তো একটা প্রিপোজিশন, তাহলে প্রিপোজিশনের পরে কি বসতে পারে ভাইয়া? noun বসতে পারে। তাহলে এটাও পাইলাম। তো শেষ 4 নম্বর যেটা আছে এটা হলো কি ভাইয়া? কমপ্লিমেন্ট। তো এটা একটু দেখো তো, that man ওয়াজ রহিম। তাহলে এখানে দেখো তো ওয়াজ রহিম, এই রহিম এটা দেখো তো that man, এটা যে ম্যানকে আমরা নির্দেশ করতে, রহিমও ঠিক সেম সেম একই ম্যান না, যেটাই রহিম এটাই কি that man না? তাহলে এটা কি এই রহিমটা কি হিসেবে বসছে ভাই এখানে? কমপ্লিমেন্ট হিসেবে বসছে। তাহলে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব আছে, এটা কি অবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে আমরা অনেক সময় গুলিয়ে ফেলি অবজেক্ট কোনটা কমপ্লিমেন্ট করতে, কারণ দুইটাই কি বাক্যের শেষে বসছে। দেখো এখানে রহিমও বাক্যের শেষে আছে, এই কনফিডেন্স যেটা অবজেক্ট হিসেবে বসছে ওটা কি বাক্যের শেষে আছে। এখন আমরা কোনটা অবজেক্ট আর কোনটা কি কমপ্লিমেন্ট, এটা আমরা অনেক সময় কি আইডেন্টিফাই করতে পারি। সো আমি কি করব, নেক্সট ক্লাসে তোমাদেরকে আলোচনা করে দেবো কি অবজেক্ট এবং কমপ্লিমেন্ট আমরা কিভাবে কি আইডেন্টিফাই করতে পারবো। ওটার জন্য একটা কি আলাদা একটা কি ক্লাস লাগবে। সো আশা করি আজকে এই পর্যন্ত। আমরা আজকের এই ক্লাসের সামারিতে কি পাইলাম, আমরা একটা বাক্যে noun কয় জায়গায় বসতে পারে? চার জায়গায় বসতে পারে। কোথায় কোথায় বসতে পারে? একটা হলো সাবজেক্ট হিসেবে, আরেকটা হলো তোমার অবজেক্ট হিসেবে, আরেকটা হলো প্রিপোজিশন প্লাস noun, আরেকটা হলো কি কমপ্লিমেন্ট হিসেবে। আর যেটা প্রিপোজিশন প্লাস noun বলতেছে ওটাকে আমরা কি বলতে পারি? প্রিপোজিশনের পরেও কি নাউনের অবস্থান, এইভাবে কি বলতে পারি। সো আমি এই চারটা বাক্যের মাধ্যমে তোমাদেরকে আজকে খুব সুন্দর করে নাউনের কি বাক্যের চারটা অবস্থান খুব সহজ এবং সাবলীল ভাষায় বুঝাইতে পারছি। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।